কি ব্যাপার মন খারাপ না তো মন খারাপ হবে কেন না এই যে তোমার বিয়েটা হতে হতে হলো না ভেঙে দিলাম আরে কি বলছিস ওই লোকে তো আমি কখনো দেখি নাই তাও আমি রিয়েলি সরি কি সরি সরি করতে তুমি যেভাবে বলতেছ মনে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই বিয়ে তুমি ভেঙে দিছো বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ভেঙে দিলে কি রাগ করতে তো স্বাভাবিক না আচ্ছা রিয়া তোমার কি আসলে কোনো বয়ফ্রেন্ড নেই বয়ফ্রেন্ড থাকলে তুমি জানতা না তোমাকেই তো বলতাম আর তুমি এত বছর বিদেশে থাকলা আমার কত সুন্দর সুন্দর ছেলে কাউকে তোমার মনে ধরে না শুনো আমি দেশের বাইরে বড় হলেও আমার বাবা মা আমাকে কখনোই বাইরের কালচারের সাথে তেমন একটা মিশতে দেন না তাই দেশের বাইরে বড় হলেও আdate আমি খাটি বাংলা আচ্ছা তুমি তো বেশ কয়েকদিন হলো আসছো কোথাও তো बेटरও হও নাই চলো কালকেও তো ঘুরে আসি যাবে জি আপনার মুখ থেকে এই কথা শোনার জন্যই আমি এত দিন অপেক্ষা করেছি এই কথাটা তো আমাকে डायरेक्टली বললেও হতো তুমি খেলো আমি পারি না আরে বারবার ট্রাই করো তো তুমি খেলো প্রিয়া কিছু বলবা আচ্ছা তুমি কি আমার সাথে লজ্জা পাচ্ছ দেখো আমরা কিন্তু ছোটবেলায় বেস্ট ফ্রেন্ড ছিলাম একজন একজনের চুল না করলে রাতে ঘুম আসতো না আগে আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম তাই আমাদের মধ্যে বন্ডিংটাও সেরকম ছিল আর এইবার আসার পর থেকে তুমি যেভাবে আমাকে তুমি তুমি করে বলছো এখন তো আমি তুমি থেকে তুই এ শিফটই করতে পারছি না তাই আমাদের মধ্যে বন্ডিংটাও এখন আর আগের মতো নাই তাহলে এখন থেকে তুমি তুমি না তুমি তুই তুইও তুই

আমার বন্ধুর সাথে অনেকদিন পর দেখা আমি আড্ডা মারবো কথাবার্তা বলবো বুঝছো দুই কাপ চা লাগবে সে ওরা খেলবো চায়ের সাথে অন্য কিছু আনবো না না চা হলেই হবে দুই কাপ ঠিক আছে থ্যাংক ইউ এখন যদি ঝুপঝুপ করে বৃষ্টি হয় তাহলে কি হবে সব দে দূর দে দূর বাহ

জন্য খবর আছে রুবেল ছেলের সাথে আমি বিয়ের বিয়ের ব্যাপারে কথা বলে আসছি ওরা বলছে শুক্রবার দিন আসবে সামনে শুক্রবার আরে রুবেল তো আমাদের নিজেদের লোক তার ছেলের সাথে আমাদের মেয়ের বিয়ে হবে এটা তো ভালো খবর রে চাচা

ঘুরে বেড়াচ্ছি কি হলো চুপ করে আছিস কেন নাকি গোয়েন্দাগিরি করে ওই ছেলের ব্যাপারে খারাপ অভ্যাস বের করে ফেলছিস বিয়েটা তো কোনো ছেলে খেলা না দেখ আমি যেটা বলতেছি আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমার আশেপাশে তো অনেক ডক্টর আছে আমি দেখছি ওনার মধ্যে প্রফেশন নিয়ে খুব ব্যস্ত থাকে সংসার ঘর বাড়ি এগুলোতে ফোকাস দেওয়ার কোনো স্পেসই থাকে না ওদের তুই কি এই লাইফের সাথে অ্যাডজাস্ট করতে পারবি শোন ডক্টর মানুষ সারাদিন বিজি থাকবে এটাই তো খুব স্বাভাবিক তাই বলে কি তারা বিয়ে করে না তাদের সংসার হয় না হবে না কেন হয় কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ডক্টরদের সাথে ডক্টরদের বিয়ে হয় সাধারণ মানুষের সাথে যে বিয়ে হয় না আমি তা বলছি না কিন্তু তোকে নিয়ে আমার ডাউট আছে দেখেন তুই যদি আমাকে কিছু বলার থাকে তাহলে ডাইরেক্টলি বলবি তুই মিথ্যা বলি কেন জামু ডাকছিস না মিথ্যা তো কি হইছে বসে আমার কথা শেষ হয়নি যা এখান থেকে কথা শেষ করা লাগবে না আই গিয়া বসো আমার মনে হয় না তুই এটা শোনায়ন কথা বলতে যদি বলতে পারিস ডাইরেক্টলি বলবি না হলে এত ঘুরায় পাচ্ছে না কথা বলারই দরকার নেই

তাড়াতাড়ি আয়ান কি অপার বসে আছো কেন কিছু অর্ডার করো আয়ান আসুক হায়ান কে কেন আসতে হবে তোমার নিজের কোনো পছন্দ নেই পছন্দ থাকবে না কেন সবাই যে তো একসাথে আচ্ছা ঠিক আছে আচারিয়া তুমি তো খুব ছোটবেলা থেকে দেশের বাইরে চলে গিয়েছিলে তাই না আমার যখন 14 15 বছর বয়স তখন তার মানে তো খুব বেশি ছোটবেলা না মানে বোঝার বয়স হয়ে গিয়েছিল বোঝার বয়স মানে বস চলে আসছো বসো তোমার বোন তো তোমাকে ছাড়া কিছু অর্ডারই করছে না একদম

আয়নের যদি কখনো কিছু পছন্দ হতো ও আমার জন্য সেম জিনিসটা আরেকটা কিনে নিয়ে আসতো আবার আমিও সেম আজকে যখন আমি শপিং মলে যাই প্রথমেই না আমার ওই লেহেঙ্গাটার দিকেই চোখ পড়ে কিন্তু আসলে আপনি একটা পর একটা লেহেঙ্গা দেখাচ্ছিলেন তো তাই আমি চাচ্ছিলাম আপনার পছন্দটাকে প্রায়োরিটি দিতে আফটার অল আপনি তো আমার হাজব্যান্ডই হবেন আর প্রত্যেকটা হাজব্যান্ডই চায় তার পছন্দ করা জিনিস তার ওয়াইফ করুক কিন্তু শেষমেশ আয়ন যখন ওই লেহেঙ্গাটা পছন্দ করে আমি একদম শিওর হয়ে যাই আমার জন্য পারফেক্ট চয়েস ওরার আমার মধ্যে বন্ধুত্ব না কি আমি আসলে কিছু জানি না কিন্তু আমি এতটুকু জানি আয়ান আমার লাইফের এমন একটা পার্সন যা পছন্দ অপছন্দ আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট আমি শুধু ওর পছন্দটাকেই প্রায়োরিটি দিয়েছি আর কিছু না তুমি এত সিরিয়াস হচ্ছ কেন আমি কি তোমাকে এটা নিয়ে কিছু বলছি তোমার বোনকে একটু বোঝাও কি বলছি ম্যাডাম আপনার জন্য অপেক্ষা করছিলাম বসে কি হ আচ্ছা রিঅ্যাক্টর তোর আমাকে কেমন লাগে কেমন লাগে মানে তোকে সব সময় যে রকম দেখেছিস তেমনই লাগে তোর মধ্যে তো আর নতুন কিছু অ্যাড হয় নাই বা চেঞ্জ হয় নাই বাবা আমি সেটা বলতেছিনা আমি বলতেইছি ধর আচ্ছা আমি আমি কি তোর জন্য আমার কাজিন আমার টেস্ট আচ্ছা বিয়া দেখ তোর পরশুদিন বিয়ে তোর কি ভয়ের করছে না ভয় পাবো কেন মানুষের কি অ্যারেঞ্জ ম্যারেজ হয় না তাছাড়া আমার জীবনে তো কোনো ভালোবাসার মানুষও নাই যে ভালোবাসার মানুষ থাকলে ভালোবাসার মানুষ থাকলে আমি কেন দিয়ে রাজি হব আসি বাবা ঠিক এতক্ষণ আমাকে হলুদ দিবে না তুই কি আমাকে তো সিগারেট খাও দেখানোর জন্য এখানে ডাকছিস মানে মানে বুঝিস না নিচে না সবাই আমার জন্য ওয়েট করতেছে কি বলবে একটু তাড়াতাড়ি কি কিছুই বুঝিস না কি বোঝার কথা বলতেছিস রিয়া দেখ আমি জানি না তুই আমাকে কি নজরে দেখিস অথবা কি ভাবিস কিন্তু কটা দিন ধরে আমি তোকে একটা কথা অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে সাহস পাচ্ছিলাম না আমার বারবার মনে হচ্ছিল যে আমি যদি তোকে কথাটা বলি আর তুই যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দিস তখন আমি কি করব কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি তোকে কথা না বললে আমি দম বন্ধ হয়ে মারা যাবো তাহলে দమ్ము বন্ধু আমি মাঝের আগে কথাগুলো বলে ফেল। ইয়া থাক বেশ কয়েকটা দিন ধরে পুরো বাড়িটাতে কত আনন্দ। সবাই কত হাসি খুশি। পুরো বাড়িটা উল্লাসে মেতে আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করছিস? এত হাসি খুশি আছে। আছে। মানুষ একটা ছেলে। তার মুখে কোনো হাসি নেই। একবার জানার চেষ্টা করছিস। কেন ছেলেটার মুখে হাসি নাই? কেন ছেলেটার মুখে হাসি নাই? কারণ ছেলেটা তোকে ভালোবাসে। এই কথাগুলো বলার জন্য আমি এত দিন ধরে সাহস পাচ্ছিলাম। আজকে মনে হলো যে তুই চলেই যাস। অন্তত কথাগুলো বলে মনটাকে একটু হালকা করি মনটা হালকা হয়েছে রিয়া আমরা চাইলে কি এখন কিছু করা সম্ভব না এই সাহসটাই না তোর কয়টা দিন আগে করা উচিত ছিল তখন হয়তো ভাবলেও ভেবে দেখতে পারতাম যে কিছু করা যায় কি যায় না তো এখন যে পরিস্থিতিতে তুই আমাকে কথাগুলো বলছিস আমার না এগুলো নিয়ে ভাবার কোনো মাইন্ডসেটই নাই কেন কেন মাইন্ডসেট থাকবে না দেখ এখন কিন্তু আমাদের অনেক সময় আছে 24 ঘন্টা সময় আছে আমাদের হাতে এখন আমরা চাইলে কিন্তু কিছু করতে পারি না নিচে তাকিয়ে দেখ সবাই কত হাসি খুশি তোর মতন একটা কাওয়ার্ডের জন্য আমি এটা হাসি মুখ নিস্তব্ধ করতে না। গুড আইডিয়া কিন্তু আমার একটা শর্ত আছে দুইজনের দুইটা সেপারেট রুম রাখতে হবে বাবা ওখানে গেলে এগুলো সব ম্যানেজ করা যাবে আগে বল টাকা কত আনছিস

বুঝতেছিস না যে আমি এখন বাসায় গেলে কি হবে বড় চাচাকে আমি ফেস করবো তুই শুধু আমার পাশে থাকলেই হবে একবার যখন তোর হাতটা ধরেছি আমি কোনোদিন ওই হাতটা ছাড়বো তোর কি মনে হয় মানবে।

কারণ একমাত্র সাহসিকতাই পারে একজন পুরুষের জীবনে সফলতা বয়ে আনতে তোমার যে কতটা সাহস বেড়েছে সেটা তো দেখতেই পাচ্ছি আমি পুরো পরিবারের সামনে দাঁড়িয়ে সবাইকে কনভিন্স করে তোমাকে বিয়ে করব তাও তোমার আমার সাহস নিয়ে কনফিউশন হচ্ছে বাসর ঘর ছেড়ে একটা ছেলে তার নববধুকে নিয়ে সারা রাত বারান্দায় পার করে দিচ্ছে সেই ছেলের সাহসিকতা নিয়ে আমার একটু কনফিউশন হচ্ছে How did you